আমার মনে হয় এর থেকে বড় প্রাপ্তি বোধহয় পরিচালক হিসেবে আর কিছু হতে পারে না যখন উনি এই কথাটা বলেছেন।
হুম, হুম, হুম,
তার কারণ ওনার মতো একজন অভি মানে অভিনেতা, যিনি একজন লেজেন্ড এবং যিনি আহ মানে নিজে এত কাজ করেছেন, এবং তিনি যখন এই কথাটা বলছেন তখন সেটা আহ মানে একটা মানে সেটা একটা মানে এটা আর কি বলবো, মানে আমাদের we are speechless আর কি আমাদের কাছে। দুজনে দুটো ঘরানার অভিনেতা, প্রত্যেকে প্রত্যেকের টেস্ট যেভাবে যে কোনো চরিত্রকে অ্যাড্রেস করবেন সেগুলো সব আলাদা।
হুম, হুম, হুম,
দুটো কমপ্লিটলি দুজনে দু ঘরানার অভিনেতা, মানে প্রত্যেক এটা তো যে কোনো অভিনেতাই যে কোনো চরিত্রকে একরকম ভাবে অ্যাড্রেস করে।
হুম, ঠিক।
সৌমিত্রবাবু যখন পোস্ত করেছেন তিনি একরকম ভাবে দেখেছেন, Paresh Rawal যখন Shastry Viruddh Shastry করছেন তিনি একরকম ভাবে দেখছেন। এই সিনেমাতে আমরা Sohini Sengupta কে দেখেছি, সে একজন লয়ারের চরিত্র এই সিনেমাটি করেছিল পোস্ততে, সে তার মতো করেছিল।
হুম, হুম,
এই চরিত্র এখানেই আবার অমৃতা সুভাষের মতো অভিনেতা, সেটা সে একরকম ভাবে দেখেছে।
হুম,
তো আমার মনে হয় বিভিন্ন অভিনেতা বিভিন্ন রকম ভাবে একই চরিত্রকে অ্যাড্রেস করে। হ্যাঁ, বাংলা বুঝতে পারছেন উনি তো খাবারের সময় আমাদের যখন লাঞ্চ হতো তো উনি মানে আমার এখানে যে মানে আমাদের প্রোডাকশন গণেশ আর কি, যার ডেটটা সব থেকে ইম্পর্টেন্ট হয় আমাদের সিনেমা, তো গণেশের খাবারই উনি খেয়েছেন, গণেশের রান্না করে দেওয়া খিচুড়ি উনি খেয়েছেন, ওই খাবারই খেতেন আর কি।
হুম,
তো মানে পরের দিন থেকে এটা একটা খুব বড় জায়গা ছিল যে মানে বাংলা মানে পশ্চিমবাংলার মানে এই আমাদের খাবার ওনার খুব পছন্দ হয়।
হুম,
একটা জায়গা যেখানে আহ যেখানে গুরুজি মানে পরেশজি চরিত্রের একটা হার্ট অ্যাটাক হয় এবং তিনি রাস্তায় পড়ে যান, সেই শটটা ছিল আমরা যেখানে শুট করছিলাম পঞ্চগনি তে যে জঙ্গলের ভেতরে তার মাঝখানের যে একটা রাস্তা দিয়ে, আমার মনে আছে সেই শটটা উনি দিয়েছিলেন।
হুম,
আমার মানে ওখানে কিন্তু আমি ওনার জন্য কিছু পাততেও পারিনি মাটিতে। আমি ওনাকে বলেছিলাম আমি কি কিছু পাতবো, তো কিছু লাগবে না, ও ন্যাচারাল হোনা চাইয়ে। তো উনি শটটা অবলীলাক্রমে দিলেন এবং শটটা বেশ কয়েকবার দিতে হয়েছিল এবং এত ব্রিলিয়ান্টলি উনি করেছিলেন সেটা কোনোদিন ভুলবো না। আরো একটা সিন আছে আমার মনে আছে যেটা পরেশজি, যেটা পরেশজি সব থেকে বড় জিনিস হচ্ছে বড় অভিনেতা, সেটা হচ্ছে যে মানে যে শটটা রিহার্সালে দিয়েছেন, যে মার্কিং এর ছিল, সেই একই শট উনি টেকনিক্যাল রিহার্সালও দেন, সেই একই শট উনি মানে ওই একই মার্কিংটা উনি টেকির সময় করেন। এটা আনবিলিভেবল, মানে একটা একটা মানুষের অবিশ্বাস্য টেকনিক্যাল অ্যাক্টিং, টেকনিক্যাল অ্যাক্টিং এর জায়গাটা বলছি, এটা শেখার মতো। হ্যাঁ নিশ্চয়ই, কেন থাকবে না, আমাদের নিশ্চয়ই করবার পরিকল্পনা। ওটিটি বা সিনেমা এই জায়গাটা বোধহয় একদমই ছাড়িয়ে চলে গেছে। তার কারণ মানে এমন ধরনের সিনেমা ওটিটিতে রিলিজ করছে, আবার এমন ধরনের সিনেমা সিনেমাতেও রিলিজ করছে, তো এইটা আর কোনো ম্যাটার করে না। What matters is that তোমার কন্টেন্টটা, আর মানুষ কন্টেন্ট সমস্ত প্ল্যাটফর্মেই দেখবে।